গত সপ্তাহ না এর আগের সপ্তাহ একটা প্রশ্ন আসছিল যে দুই মুসল্লির মধ্যে নাকি ফাইট হয়েছে যে জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া যাবে কিনা, জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া যাবে কিনা। দেখেন এই ব্যাপারেও হাদিস আছে, জানাজার নামাজে সূরা ফাতিহা পড়ার ব্যাপারেও কি আছে, হাদিস আছে। কিন্তু জানাজার নামাজে সূরা ফাতিহার ব্যাপারে যে হাদিস, সেই হাদিসের ব্যাপারে সমস্ত মুহাদ্দিসিনে কেরাম একমত যে জানাজার নামাজে ওই যে প্রথম তাকবীরের পরে যে সানা পড়ে, ওই সানা মানে কি আল্লাহর প্রশংসা। আর সূরা ফাতিহার মধ্যে কি করা হয়, আল্লাহর প্রশংসা করা হয়। তো সানার জায়গায় সূরা ফাতিহা পড়তে হবে, কিন্তু এটা কেরাত হিসাবে না। নামাজে যেমন আমরা কেরাত হিসাবে পড়ি, কেরাত হিসাবে না, কি হিসাবে, দোয়া হিসাবে। কি হিসাবে পড়তে হবে? দোয়া হিসাবে পড়া যায়। এবং ইমাম শাফি রহমতুল্লাহ ছাড়া অন্যান্য যত ইমামগণ আছেন তাদের সকলের মতে জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া কিনা আবশ্যক না। শুধুমাত্র ইমাম শাফি রহমতুল্লাহের মতে জানাজার নামাজে সূরা ফাতিহাই পড়তে হবে। কি করতে হবে? সূরা ফাতিহাই পড়তে হবে। দেখেন এই ব্যাপারে একটা হাদিস আমি আপনাদেরকে বলি। আচ্ছা, আরেক হাদিস আমি আপনাদেরকে বলি। দেখেন আবু দাউদের 3200 নম্বর হাদিস, জান তালহা ইবনে আব্দুল্লাহ ইবনে আউফ ক্বালা সাল্লাইতু মা ইবনে আব্বাস আলা জানাজা ফাকরা বিফাতিহাতিল কিতাব ফাকালা ইন্নাহা মিনাস সুন্নাহ। তালহা ইবনে আব্দুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি একবার ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জানাজার নামাজ পড়লাম, ফাকরা বিফাতিহাতিল কিতাব, তিনি সূরা ফাতিহা পড়লেন, ওয়াকালা ইন্নাহা মিনাস সুন্নাহ, এবং তিনি বললেন এটাও একটা সুন্নাহ। আচ্ছা, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কি এটা বলার দরকার ছিল নামাজের পরে? আচ্ছা দেখেন, তাই আমি এই হাদিস থেকে কি বুঝাইতে চাই বুঝেন। ধরেন আমাদের নামাজের পরে অভ্যাস হয়ে গেছে আমরা নামাজের পরে মোনাজাত করি। তো স্বাভাবিক নিয়ম তো হলো নামাজের পরে সম্মিলিত এভাবে হাত তুলে কোনো মোনাজাত কোরআন হাদিস দ্বারা কিনা প্রমাণিত না, কিন্তু এটা আমাদের সমাজে এটা হয়ে গেছে, কোনো না কোনোভাবে এটা হয়ে গেছে। তাইলে যেটা স্বাভাবিক না ওইটাই আমাদের সমাজে কি হয়ে গেছে, স্বাভাবিক হয়ে গেছে। এই জন্য যখন মাঝে মধ্যে দোয়া না করি আপনাদেরকে আমার বলে দিতে হয় যে ভাই দোয়া যে করি না এটার কারণ হইলো এটা আবশ্যক না, বা এটা যে নামাজের অংশ না, এটা আপনাদেরকে বোঝানোর জন্য। কেন বললাম? কারণ এটা আমাদের মধ্যে কি না প্রচলিত না, এই জন্য আমি যে হঠাৎ করে করলাম এই জন্য আপনাদেরকে আমার জানাইতে হইল। তো আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জানাজার নামাজ পড়া এই কথা বলার দ্বারা এটা প্রমাণ করে যে ওই সময়ও সূরা ফাতিহা পড়ার প্রচলনটা বেশি ছিল না। স্বাভাবিকভাবে আমরা যে জানাজাটা পড়ি ওইভাবেই কি ছিল, প্রচলন ছিল। উনি সূরা ফাতিহা পড়ে সবাইকে বলে দেওয়ার উদ্দেশ্য এটা যে সূরা ফাতিহাও পড়া যায়, এটাও আল্লাহর রাসূলের সুন্নত। এখন আজকে যদি আমরা জানাজার নামাজে সানার জায়গায় সূরা ফাতিহা পড়ে জানাজার নামাজ পড়লাম, পড়াইলাম, কোনো সমস্যা নেই, জানাজার নামাজ কি হয়ে যাবে।